এই রিক্সা দাঁড়া,
স্যার আমার নাম রিক্সা না, আমার নাম আলী।
বেয়াদবি করস
স্যার কই যাইবেন?
বলবানি চালা তুই। ওই বেটা কি চালাস?
কেন স্যার কি হয়েছে?
ওই বেটা জোরে চালাইতে পারস না?
স্যার আমি তো জোরে চালাইতে পারি না।
বেটা জোরে চালাইতে পারস না তাহলে তুই রিক্সা চালাস কেন? ঠেলা গাড়ি চালাইতে পারস না?
স্যার আমার বউ বাচ্চা আছে, আমার এই দিয়ে সংসার চলে, আমার সাথে এমন করেন কেন?
ওই বেটা থাম, তোর রিক্সা আমি আর যাবো না, থাম।
ঠিক আছে স্যার।
এই দাও তোর ভাড়া।
বিশ টাকা কেন স্যার? ভাড়া তো পঞ্চাশ টাকা।
বেশি কথা বললে এই টাকা পাবি না, ভালোই ভালোই বলছি টাকাটা নেই।
স্যার আমি গরিব মানুষ, আমার এই রিক্সা চালিয়ে তিন চারটা পেট চলে।
এই বেটা তুই বেশি কথা বলস, আশেপাশে যিনি তোরে না দেখি।
হে আল্লাহ, তুমি এদেরকে দেখে নিও, আমি গরিব বলে আমার সাথে এই অন্যায় অবিচার। আল্লাহ আল্লাহ।
এই ভাই, ঝিটকা যাবে?
যাবো ভাই, উঠেন।
ভাই আস্তে আস্তে যাও, আমার তো তাড়াহুড়ো নেই।
আচ্ছা
তাহলে রিক্সা থেকে কত টাকা পাও তুমি?
ভাই, চার পাঁচশো টাকা পাই।
তাহলে তোমার সংসার কিরকম চলে?
এই চলে কোন রকম। এই রিক্সা চালিয়ে আমার মা বাপ বউ বাচ্চা নিয়ে কোন রকম চলে যায়।
এই থামো, এসে গেছি এসে গেছি।
ভাই আমার কাছে তো ভাঙটি নেই।
ভাঙটি নেই? তাহলে রাখো।
দুনিয়াতে এখনো ভালো মানুষ আছে,
জুতার মধ্যে কি
এনাদের মতো মানুষকে আল্লাহ তুমি ভালো রেখো আল্লাহ।
কতদিন হয়ে গেল একটা মক্কেল টক্কেল পাই না, পকেট মকেট একদম খালি।
ওই যে দেখা যায় এটা মনে হয় ঢাকাইলে মক্কেল।
হ ধর রে।
হ তাইলে তো ওরে ধরতে হইব। চল।
ওই দেখ। এই ভাই, এই ঠিকানাটা চেনো? এই ব্যাটটা ঠিকানা মানে কিরকম করছো তোমরা?
ভাই ওর যা আছে ভাই কর তো।
ওই ওরে মার মার।
মার
এটা কি কোন ধরনের ব্যবহার?
কোন ধরনের ব্যাপার ভাই?
মোবাইল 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 সব পাইছি, আয় চল।
ওই যা আছে বের কর। বেটা ভালো মতন পোলা মানে ঠিকানা জিজ্ঞেস করলাম, পোলা বান আমার সবকিছু নিয়ে গেল। এখন আমি বাসায় যাবো কি, আমার কি অবস্থাটা করছে।
আরে আপনি সেই শহরের বাবুটা না? আপনার এই অবস্থা হয়েছে কেমনে? আপনার কি কেউ মারছে? আপনার এই অবস্থা?
আমার টাকা পয়সা, মোবাইল, ঘড়ি সবকিছু নিয়ে গেছে পকেটে পোলা পানে।
চলেন আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি।
আমার দুয়ার মতন কিছু নেই। তাছাড়া আপনার সাথে আমি খুব খারাপ ব্যবহার করছি।
সমস্যা নেই, চলেন, বিপদে পড়ছেন, আমি আপনাকে বাসায় পৌঁছে দিয়ে আসি। উঠেন, গাড়িতে উঠেন।
এটা লজ্জাজনক ব্যাপার না ভাই?
না সমস্যা নাই, আমি মনে রাখিনি কিছু। চলেন আমি বাসায় পৌঁছে দিয়ে আসি আপনাকে।